মালদা শহরের রথবাড়ি এলাকায় জাতীয় পতাকা উত্তোলন করে পালন করা হলো স্বাধীনতা দিবস। শুক্রবার সকাল 8টা নাগাদ দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার। জাতীয় পতাকা উত্তোলনের পর দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে স্বাধীনতা বিশেষ দিনকে শ্রদ্ধা জানানো হয়। পাশাপাশি রথবাড়ি এলাকাতে মূক ও বধির সংগঠন ও কয়েকটি যানবাহন চালক সংগঠনের স্বাধীনতা দিবসে অনুষ্ঠানে যোগ দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন সমাজসেবী সৌমিত্র সরকার। সঙ্গে ছিলেন মালদা জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিশ্বজিৎ হালদার সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠান শেষে প্রত্যেককে মিষ্টিমুখ করানো হয়।
আজকে 1947 সালের 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, তার আজকে 79তম জন্মদিন। সেই স্বাধীনতা দিবস উপলক্ষে যে ভারতবর্ষের বীর সন্তান ও আত্মত্যাগের যে বলিদান দিয়েছিল, তার জন্য আমরা আজকে পতাকা উত্তোলনের মাধ্যমে সকালবেলা স্বাধীনতা দিবস পালন করি। বার্তা স্বাধীনতা দিবস উপলক্ষে যে আমরা সকালবেলা পতাকা উত্তোলন করলাম, যাতে সবাই সবাই একত্রিত হয়ে স্বাধীনভাবে আমরা হাতে হাত মিলিয়ে চলতে পারি, এটাই বার্তা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।